আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? একবার সিদ্ধ করা ডিম দ্বিতীয়বার সিদ্ধ করে খেলে কোন রোগ হয়? কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। কোন খাবার খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ ডিম, বি কলা, সি দই, ডি পেঁপে। আপনার উত্তর হবে ডি পেঁপে। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? এ কলা, বি আঙ্গুর, সি কাঠবাদাম, ডি কাজু বাদাম। আপনার উত্তর হবে বি আঙ্গুর। পৃথিবীর কোন দেশে কোন এয়ারপোর্ট নেই? A Nepal, B Iceland, C Thailand, D Vatican City. আপনার উত্তর হবে ডি ভ্যাটিকান সিটি। মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? এ দুধ, বি ডিম, সি মধু, ডি টক দই। আপনার উত্তর হবে এ দুধ। কোন খাবার খেলে খুব দ্রুত মুখের রুচি বাড়ে? এ লেবু, বি কলা, সি আমলকি, ডি চালতা। আপনার উত্তর হবে সি আমলকি। বাতের ব্যথার রোগীদের জন্য কোন খাবার ওষুধের মতো কাজ করে? এ পেঁয়াজ, বি রসুন, সি লবঙ্গ, ডি কালোজিরা। আপনার উত্তর হবে বি রসুন। একবার সিদ্ধ করা ডিম দ্বিতীয়বার সিদ্ধ করে খেলে কোন রোগ হয়? A cancer, B diarrhoea, C ulcer, D jaundice. আপনার উত্তর হবে এ ক্যান্সার। কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? এ আলু, বি করলা, সি বেগুন, ডি লাউ। আপনার উত্তর হবে বি করলা।
কোন সবজি খেলে চুল কালো ও মজবুত হয়? এ শসা, বি বিট, সি গাজর, ডি বাঁধাকপি। আপনার উত্তর হবে সি গাজর।